Good afternoon everyone, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে দেখুন স্নান টান করে পূজা টুজাও দেওয়া হয়ে গেছে, রান্নাবান্নাও তো করা হয়ে গেছে। তো কালকে গেছিলাম একটু বিশাল মার্কেটে,
কি এনেছি চলুন দেখি। তো এইটা এনেছি, ফার্স্ট টাইম এটা ইউজ করছি আর কি আমাদের নতুন ঘরে। তো এটা দুর্গন্ধ থাকলে একটু স্মেল, ভালো স্মেল আসে, তার জন্য এটা নিয়ে এলাম। আর এই যে তাওয়াটা এনেছি, আয়রনের তাওয়া এটা, আর ননস্টিকেরও দেখেছিলাম কিন্তু আমার মনে হলো তাওয়াটাই আয়রনের নেই। প্রায় সময় রুটি আলুর পরোটা বানাতে খুবই অসুবিধা হয়, তো তাওয়া একটা থাকলে ভালো হয়, তো তার জন্য এটা নিয়ে এলাম। তারপর বাথরুম ক্লিনার নিয়ে এলাম, রুমের ডিশওয়াশও নিয়ে এলাম, ঘর মোছনার জন্য নিয়ে এলাম। তো তারপর নিয়ে এলাম হলুদ, তারপরে আনলাম এই যে দেখুন বেসন। এই বেসনটা সিক্সটি পারসেন্ট অফ ছিল, তার জন্য নিয়ে এলাম এত বড় প্যাকেট। যদিও আমাদের এত বড় দরকার নেই, তাও অফ পেয়েছি বলে নিয়ে চলে এলাম। তারপরে নিয়ে এসেছি এই যে দেখুন ডাল নিয়ে এসে এসেছি এক কেজি ডাল। তারপর এনেছি পিনাট বাটার। তো এই বাটারটা প্রায় সময় ব্রেড বা যে কোনো কিছুর সাথেই লাগিয়ে খাওয়া যায়। তো একটার সাথে একটা ফ্রি ছিল, তার জন্য দুটোই পেয়ে গেলাম, আর দুটোই নিয়ে চলে এসেছি। তারপর এনেছি এই যে দেখুন লঙ্কা গুঁড়ো। তারপরে এনেছি চানার ডাল এক কেজি। তারপরে এনেছি লবণ, টাটা লবণ। এই এইগুলা কিন্তু আমাদের পুরো এক মাস চলে যায়। আর এনেছি সরষার তেল। তারপর এই যে পিনটা নিয়ে এলাম, অনেক সময় অনেক কিছু ঝুলানোর জন্য থাকে, তো অনেক দিন ধরেই খুঁজছিলাম, তো হঠাৎ করে পেলাম, তো এটাও নিয়ে চলে এলাম। কখনো কখনো কাজে লাগে। আর তারপর এনেছি হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশটাও buy one get one free ছিল, তার জন্য দুটো পেয়ে গেলাম, একটা কিনে দুটো পেয়ে গেছি, তো এটাও নিয়ে এলাম। তারপর হচ্ছে জিরে গুঁড়ো। তারপর দুধ নিয়ে এসেছি। এই যে এই দুধের প্যাকেটটা কিন্তু আগে কখনো ইউজ করা হয়নি, নতুন নিয়ে এসেছি, দেখি কীরকম, ভালো কি না খারাপ, তো এটা নতুন নিয়ে এসেছি। তারপরে এই চা পাতির প্যাকেটটাও এবার প্রথম ইউজ করছি, আগে ইউজ করা হয়নি, এখন ইউজ করছি।
তারপর এনেছি এই যে একটা পিঙ্ক সল্ট। প্রায় সময় কিন্তু পিঙ্ক সল্টের দরকার পড়ে। প্রায় সময় ধরুন না অ্যাসিডিটি হয়ে গেল, একটু সময় পিঙ্ক সল্ট খেলেও গরম জলের সাথে কমে যায়। আর এই যে এটা নিয়ে এসেছি একটু পিওর স্মেল আসার জন্য, ঠাকুর ঘরে জ্বালাবো বলে, দেখি কেমন হয় স্মেল। সব কিছুই গন্ধওয়ালা। তারপর ধনিয়া পাউডার নিয়ে এলাম। তারপর এনেছি এই যে গরম মশলার প্যাকেট। যদিও গরম মশলা, গোটা গরম মশলাটা অনেক ভালো হয়, সেটা পাইনি, তার জন্যই গুঁড়োটাই নিয়ে এলাম। আর নিয়ে এসেছি চিনি, চিনিও এক কেজি নিয়ে এলাম। তো এগুলাই ছিল বাজার পুরো মাসের। তো বন্ধুরা, বড়রা, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে বিকেলের কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। টাটা।